বন্ধুরা, আমরা একদম নির্জন নিরিবিলি পরিবেশে যাচ্ছি, তো আরো গহীনে যাচ্ছি, মানে অনেক নির্জনে। আসলে ওখানে অনেক মানুষ কম যায়, কিন্তু ওখানে হচ্ছে অনেক উঁচু উঁচু পাহাড়, বাট ওখানে জনবসতি নেই, মানুষের আনাগোনাও খুব কম। সো সেইখানে যাচ্ছি, যেহেতু আমার সাথে কিছু লোকজন আছে। তো দেখুন আসলে এই আমি যদি এই সাইডটাও দেখাই, এগুলো হচ্ছে পাহাড়, এগুলাও পাহাড়, বাট এর মাঝখান দিয়ে যে আমি যে পাপথ দিয়ে হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে আপনার এই পাহাড়গুলো কেটে পাপথটি তৈরি করা হয়েছে। সো দেখতে থাকুন। এখন এই যে আমার নিচে খাল বয়ে গেছে, আর এখান দিয়ে হচ্ছে আপনার আহ যে ইসের আহ এই পাহাড় থেকে পানি আসে, ওইগুলো বয়ে যায়।
একবার একখান বানা
আর দেখতে পাচ্ছেন এখান দিয়ে হচ্ছে এই পাহাড় থেকে রান্না করার জন্য লাকড়ি নিয়ে যাচ্ছে। এখানে পুরুষ মহিলা কোনো ভেদাভেদ নেই, সবাই খুবই হার্ড ওয়ার্কার। সো তারা ফ্যামিলির জন্য দুজনই সেম কন্ট্রিবিউট করে। আমার মনে হয় ছেলেদের থেকে আরো মেয়েরা বেশি কন্ট্রিবিউট করে ফ্যামিলিতে এই ত্রিপুরার। সো দেখুন আসলে আমি এতক্ষণ যে জায়গাটি ভ্রমণ করলাম সেটা ছিল হচ্ছে জনবসতি একটা এলাকা, কিন্তু আমি এখন যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এটা খুবই নির্জন। দেখুন এইসব পাহাড় কেটে হচ্ছে এখানে সবজি ফসলের চাষ করা হয়েছে, এদিকে হচ্ছে আমের বাগান করা হয়েছে, বাট মাঝখান দিয়ে একটা রাস্তা। সো আমি একদম গহীনে যাচ্ছি পাহাড়ের, দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে ওই পাহাড়টির যে যেখানে আমরা যাব সেখানে হচ্ছে শুধু হচ্ছে আপনার যেমন গরু বা বিভিন্ন পশু পাখি এগুলোর জন্য হচ্ছে খাবার সংগ্রহ করতে যায় এবং হচ্ছে গরু টরু খাওয়াইতে যায় মানুষ, বাট তাছাড়া আদারওয়াইজ কোনো মানুষ এখানে যায় না।
গিয়া
দেখুন এদিকে কতটা গহীন জঙ্গল, আবার এদিকেও যদি দেখাই সেদিকেও জঙ্গল, বাট আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। সো বন্ধুরা, আমরা যাচ্ছি গন্তব্য অনেক দূরে, আর আমরা অনেক দূরে যাব যেখানে হচ্ছে একদম নির্জন এবং হচ্ছে জনবসতি নেই, পাহাড়, সেখানে আমরা যাচ্ছি। তো যদিও আমরা এখন এখান দিয়ে কিছু মানুষ দেখতে পাচ্ছি, কি কারণ হচ্ছে আমরা ত্রিপুরা থেকেই এই গহীন পাহাড়ের দিকে যাচ্ছি। আর ত্রিপুরার যে মানুষগুলো আছে তারা জীবিকা নির্বাহর খাতিরে এই সাইডটাতে আসে, কারণ হচ্ছে তাদের এই সাইডে যে আমের বাগান, আবার এই এই সব সাইডে হচ্ছে বিভিন্ন গাছগাছালি, যেমন হচ্ছে গাছের ডালপালা পাতা, এগুলার নেওয়ার জন্য আসে, কারণ তাদের রান্না বান্নার জন্য এগুলো ইউজ করে থাকে, এবং হচ্ছে এই লাকড়িগুলা বাজারেও বিক্রি করে থাকে। আর এই যে যে সব গাছগাছালিগুলো আছে, এ থেকে যে ফল ফসল হয় সেগুলাও তারা হচ্ছে নিচে নিয়ে বিক্রি করে। তো এই পারপাসেই দেখুন এই যে নিচে এই দিক দিয়ে হচ্ছে ড্রেনের মতো, আর আমরা যাচ্ছি হচ্ছে খুবই একটা গহীন জায়গায়।
দেখুন আসলে আমাদেরও অনেক পরিশ্রম করতে হচ্ছে, আসলে এতটা মানে ভালো লাগলেও এতটাও সহজ না। তো দেখুন এটাও একটা ড্রেন, যখন হচ্ছে পাহাড়ি ঢল হয় তখন যে পাহাড়ের ঢলের যে পানিগুলা এইসব ড্রেন দিয়ে আসলে যায়, চলে যায় নিচে। ওই যে যে ক্যানালটি আমি দেখালাম ওই ক্যানালের সাথে ড্রেনের একটা হচ্ছে মুখ আছে, সো পানিগুলো ওই খাল দিয়ে বেরিয়ে যায় সাগরে। দেখুন এখান দিয়ে হচ্ছে কাদা হয়েছিল বৃষ্টির কারণে, সো এখানে হচ্ছে বস্তা দিয়ে তা পা পথ তৈরি করা হয়েছে। যেহেতু এই পাহাড়ে অনেকেই হচ্ছে লাকড়ি কুড়াতে, আমি আগেও বলেছি লাকড়ি কুড়াতে আসে। সো দেখুন আসলে, সো বন্ধুরা দেখুন পাহাড় থেকে কত পরিশ্রম করে আসলে
কি ভিডিও করছেন আপনি? হ্যাঁ, কি কলা
কলা নিয়ে থাকে। ভাই বাগান থেকে নিয়ে আসছেন না?
তারা সাইড দিল, যাইব তারা তারা সাইড দিল।
সো এই অনেক উঁচু পাহাড়ে থেকে তারা হচ্ছে কাঁধে করে কলা নিয়ে আসতেছে। স্যার কতটা পরিশ্রমী এটা থেকে বোঝা যায় যে আসলে দেখুন চার পাঁচ কান কলা একসাথে হচ্ছে একজন মানুষ তাও পাহাড়ের উপর দিয়ে আসলে নিয়ে যাচ্ছে। এটা কল্পনা করা যায় একটা মানুষ কতটা পরিশ্রমী। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা। দেখুন বন্ধুরা এরকম মানে পাহাড়ের টিলাতে তারা থাকে, আর থাকে বলতে হচ্ছে তারা তাদের ফসলগুলা তোলার জন্য আসে। সো আমার মনে হয় সব থেকে উঁচু পাহাড়ের দিকে আমরা চলে এসেছি প্রায়, মানে যাচ্ছি আর কি। তো দেখুন কতটা আসলে উঁচুতে, কল্পনা করা যাবে না আসলে। আর কতটা হচ্ছে হেঁটে হেঁটে আমরা এখানে এসেছি। সো দেখুন বন্ধুরা আমরা একদম পাহাড়ের উঁচুতে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে বৃষ্টি হলে কাদা হয়ে যায়, যার কারণে হচ্ছে যেহেতু তাদের ফসল টসল এই দিক দিয়েই নেওয়া হয়, সো এখানে বস্তা দিয়ে পা পথ তৈরি করে দিছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন আসলে মানে এই দেখুন পাহাড়, পাহাড় কেটে এরকম রাস্তা তৈরি করা হয়েছে, মানে কতটা উঁচুতে আসলে একটু কল্পনা করা যায়। দেখুন আসলে আমরা কতটা নিচের থেকে উপরের দিকে যাচ্ছি। আসলে এই পাহাড়টিতে আমি আগে কখনোই আসি নাই, যদিও আমি অনেক বছর প্রায় চার সাড়ে চার বছরের মতো চট্টগ্রামে একটানা ছিলাম পড়ালেখার পারপাসে, বাট আমি কখনোই এই পাহাড়টিতে আসি নাই। আসলে কথা বলতে পারছি না কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ গত তিন দিন ধরে আমি জার্নির উপর আছি।
সো কতটা পরিশ্রম করতে হয় দেখুন বন্ধুরা, আমরা কতটা উঁচুতে যাচ্ছি আসলে কল্পনাও করা যাবে না। আসলে আপনি যদি এখানে না আসেন বুঝতে পারবেন আসলে ভিডিও দেখে আসলে কতটা উঁচুতে আমরা যাচ্ছি আসলে। আর এগুলা এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করছে। সো আমরা এগুলার দিকে লক্ষ্য করি না, আমরা পথভ্রষ্ট হয়ে যাই। বাট আসলে অনেক সার্ভাইভ করে এখানের মানুষজন, তারা জীবিকা নির্বাহ করে থাকে। সো এই যে এই যে তারকাটা দেখতে পাচ্ছেন, এর নিচেই হচ্ছে অনেক নিচু, আসলে কত নিচু, চোখ দিয়ে তাকালে চোখ ঝিনঝিন করে ওঠে। আসলে এখানে মানুষ অনেক কষ্ট এবং পরিশ্রম করে, আর এখানে সবাই অনেক পরিশ্রমী, আসলে হার্ড ওয়ার্কার যেটাকে বলা হয়। আসলে আপনি একটু পিছনের দিকে তাকিয়ে দেখেন যে কত দূরে আমরা চলে এসেছি। তো বন্ধুরা আসলে অনেক মানে শীতের সময়, এরপর হচ্ছে আমি অনেক ঘেমে গেছি, আসলে নিজে থেকে কি পরিমাণ কষ্ট হচ্ছে আসলে বলে বোঝাতে পারবো না, যদিও আমি খুব এক্সাইটিং। সো আমি আস্তে আস্তে এখানে আরো কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি, যদিও আমরা আরো নির্জন এলাকায় যাব যেখানে কোনো বসত বাড়ি নাই। তবে আমি যেখানে চলে এসেছি এখানে আরো কিছু বসত বাড়ি আমি দেখতে পাচ্ছি। তাই এই বসত বাড়িগুলো কতটা উঁচুতে অবশ্যই আমার আসার সময় আপনারা দেখেছেন। এই যে ত্রিপুরাপাড়া ছেলেমেয়েরা খেলা করতেছে, দেখতে পাচ্ছেন। ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না, আসলে আমার দেখে ভয় পাচ্ছে, ক্যামেরা সামনে অন করা, আসলে ভয় পাচ্ছে। সো ছোট বাচ্চা তো আসলে ওরা ওরা তো আসলে আমাদের যে স্বাভাবিক বর্তমান সময়ের জেনারেশন ওদের থেকে একটু ভিন্ন হলো, কারণ এখানে ইন্টারনেট বন্ধ, আমি নেট পাচ্ছি না। আমি লাইভে দেখাতে চাইছিলাম বাট এখানে নেট একদম বন্ধ, মানে নেট শুধু কথা বলা যাচ্ছে বাট নেটে কাজ করতেছে না। সো এত পাহাড়ের উঁচুতে, তো তারা বলতে বলা যায় যে ডিজিটাল দুনিয়ার থেকে একটু আলাদা জায়গায়। সো সেই হিসাবে চিন্তা করলে ওরা আসলে ওভাবে বুঝতে পারছে না। যে এদিকে আমি যদি দেখাই, সো দেখতে পাচ্ছেন ওই খেলা করতেছে ছেলে মেয়ে। সো দেখতে পাচ্ছেন আসলে আমরা অনেক উঁচুতে এসেছি।
সো বন্ধুরা, আমি হচ্ছে আস্তে আস্তে সব থেকে এখানের যে উঁচু পাহাড় সেটা টিলায় চলে এসেছি। এখানে কিছু জনবসতি আছে, কারণ এতটাই উঁচুতে আছি। আমার পিছনে এইদিকে যদি দেখাই, আসলে এখন রোদ আছে যার কারণে জুম করলেও দেখা যাবে না, বাট সমুদ্র যেটা বঙ্গোপসাগর দেখা যাচ্ছে, চট্টগ্রাম বন্দর আর কি, চট্টগ্রাম বন্দর দেখা যাচ্ছে। এখানে শিপ রয়েছে যেগুলো হচ্ছে বন্দরে নোঙর করা হচ্ছে, শিপগুলো দেখা যাচ্ছে। এখানের বিভিন্ন ইন্ডাস্ট্রি গুলো দেখা যাচ্ছে। আসলে তাহলে এবার কল্পনা করেন আসলে কতটা উঁচুতে আমি আছি। সো এত সুন্দর জায়গা, আসলে আমার খুব কষ্ট হয়েছে এখানে আসতে। এরপর আসলে আমার ক্লান্ত লাগছে না, কারণ আমি এত সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছি। আসলে এই স্থানটাতে আমি এর আগে কখনোই আসিনি, যদি হচ্ছে জুম্মাপাড়ায় আমি অনেকবার এসেছি, বাট এই স্থানটিতে আমার আগে কখনোই আসেনি এত উঁচু পাহাড়ে। এটাই আমার ফার্স্ট টাইম ছিল এটা। সো অনেক ভালো লাগছে আমার।